ঘাটালের বন্যা পরিস্থিতি ধীরে ধীরে উন্নতির দিকে, সমস্ত নদীর জলস্তর কমছে, ধীরগতিতে জল নামছে ঘাটালের প্লাবিত এলাকা থেকে। দ্রুত পরিস্থিতি স্বাভাবিক হওয়ার আশায় বানভাসী ঘাটাল। তবে জলবন্দি ঘাটাল পুর ও গ্রাম পঞ্চায়েত প্লাবিত এলাকায় দুর্ভোগ একই রয়েছে। এখন ঘাটাল পুর এলাকায় ডিঙি নৌকায় ভরসা যাতায়াতের। বাজারহাট থেকে পানীয় জল সংগ্রহে ডিঙি নৌকায় করে জল পেরিয়ে আসতে হচ্ছে প্লাবিত এলাকার বাসিন্দাদের। প্রশাসনের তরফে প্লাবিত এলাকায় ত্রাণ বিতরণ, পানীয় জল সরবরাহ করা হচ্ছে। এছাড়াও মেডিকেল ক্যাম্প থেকে স্বাস্থ্য কর্মীদের মাধ্যমে বাড়ি বাড়ি প্রয়োজনীয় ওষুধ পৌঁছে দেওয়া হচ্ছে। পুলিশের উদ্যোগে চলছে একাধিক কমিউনিটি কিচেন।
বাজারে যাবো ঘাটাল বাজার।
কীভাবে যাচ্ছেন?
নৌকায় করে আসছি।
কতটা জল এখনো?
8 ফুট জল।
জল কমছে?
সামান্যই 6 ইঞ্চি কম।
কি কি সমস্যা হচ্ছে?
পানীয় জল থেকে আরম্ভ করে সবই সমস্যা, খাবার টাবার সবই।
কবে মিলবে মুক্তি জল যন্ত্রণা থেকে?
মুক্তির আশা আমি করিনি।
টানা এতদিন জলবন্দী থাকায় চরম দুর্ভোগে বন্যা দুর্গতরা। নতুন করে আবহাওয়া বিরূপ না হলে ধীরে ধীরে ঘাটালের বন্যা পরিস্থিতি কমে স্বাভাবিক হবে বলেই মনে করছে ঘাটালবাসী।
আমরা নৌকাতে আসছি আর যাচ্ছি আমরা মরে যাব।
জল কমছে?
জল হালকা কমছে আস্তে আস্তে ধীরে ধীরে।
কতটা জল এখন?
এখনো মানুষ সাঁতার জল।
আর কি কি সমস্যা হচ্ছে?
এই তো মাস্টার প্ল্যান হচ্ছে।
সমস্যা কি কি হচ্ছে আপনাদের?
সমস্যা হচ্ছে, সব রকমই সমস্যা হচ্ছে, যাতায়াতের সমস্যা হচ্ছে, মানে জল থাকলে যেরকম সমস্যা হয় মানুষের, যে যাতায়াত হচ্ছে না, তারপরে বাজার হাট করার জন্য জলের সমস্যা মোটামুটি এখন সার্বিক ভালোই আছে।
ছেলেদের লেখাপড়ার জন্য সব
সব রকমই সমস্যা, মানে বাচ্চারা লেখাপড়া সেরকমভাবে হচ্ছে না, স্কুল টিউশন সব বন্ধ হচ্ছে।
বাচ্চাদের লেখাপড়া হচ্ছে না, সব বন্ধ হয়ে যাচ্ছে।
কত বছর দেখছেন বন্যা?
বন্যা আপাতত আমি 15-16 বছর আসছি, সেরকম দেখছি,
25-26 বছর বন্যা দেখছি এইটুকুন বেলা থেকে।
কবে মিলবে মুক্তি?
বলতে পারবো না।
তবে কবে এই জলযন্ত্রণা থেকে মুক্তি মিলবে জানা নেই ঘাটালবাসীর। ঘাটাল থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।